হ্যাঁ ইনচার্জ বাবু, আসুন আসুন, অনেকদিন পর দেখা হলো।
বলুন। হ্যাঁ, বলুন বলুন বলুন। হ্যাঁ বলুন বলুন।
তাহলে শুনলাম কি আপনাদের গ্রাম ওই কি নাম হচ্ছে, যধুরি নো মধুরি, কি নাম?
ও, ওটা মধুডি বটে।
মধুরি।
হ্যাঁ হ্যাঁ, মধুডি।
তো মধুরিতে শুনলাম কেউ সুইসাইড করে নিয়েছে।
হ্যাঁ করেছিল। ওইটা আমিও খবর শুনে নিয়ে, আমাদের গ্রামের ব্যাপার তো আমি থাকি না গ্রামে।
ও। না না, সে তো আপনি থাকেন না, আপনি তো বাইরে বাইরে থাকেন, সে তো আমি জানি।
হ্যাঁ, তো ওই জন্যেই মানে শুনলাম, আমি যাইনি, বলি এরকম ব্যাপার কি সুইসাইড করলো রে? তো বলি এরকম একটা সুইসাইড হয়ে গেছিলো। তো তারপরে
তো কি হলো ঘটনাটা, কি হলো? পুলিশ পুলিশ এসেছিল কি?
ঘটনা ও এসেছিল, ঘোরাফেরা করলো, তো বলছে কি ও হো এটা এই ঘটনা, একটা ছাগল সুইসাইড করেছিল তো ফেলে দিয়েছে, দেখো না এখানে আছে ছাগল।
ছাগল ছাগল সুইসাইড করে নিল?
হ্যাঁ, তো
বাবা, এই কি ঘটনা রে বাবা!
ও ওইটা দেখে নিয়ে পুলিশ চলে গেলো।
তো কত কত বছর ছিল ছাগলটা?
মোটামুটি পাঁচ বছরের ছিল, ভালোই বড় ছিল। তো দেখে নিয়ে বলি আশ্চর্য, কি রকম এটা থানা করেছো, এই করেছে এই করে বলো।
ও, আর থানা পুলিশ ফাইল হয়ে গেছে।
আসলে বলছে এই তো সুইসাইড করেছে, এই তো পেশেন্ট এখানে আছে।
এ বাবা, ছাগল আজকাল সুইসাইড করছে তাহলে? হ্যাঁ, এমন ঘটনা হয়ে গেছে।
হ্যাঁ, কি করবে কিন্তু বিশাল ব্যাপার।
এ বাবা,
আরে কি লোক রে বাবা, বিশাল লোক চলে এসেছিল। বলছে থানা
আর কত লোকের ভিড় ছিল ওইখানে?
প্রায় পাঁচশো লোকের সমাগম বলছে।
ও, তো ছাগলটা ছাগলটা কি কারোর সঙ্গে প্রেম ফ্রেম কিছু ছিল কি? হ্যাঁ,
ওটা বলতে পারছি না কেন, মানে দেখছি পুরো ভিড়, তো চারদিক থেকে লোক প্রশাসন ছিল, তখন বলছে
হুম। তো ঘরে ঘরে কিছু পারিবারিক অশান্তি ছিল ছাগলটার?
খাসি ছিল রকম ছিল, একদম দেখতে কেমন চিকচিক চিকচিক লাগছিল। তো লোকে বলছে কি ব্যাপার কি ব্যাপার, দেখো পুলিশ এসে তখন হড়হড়াই লোক চলে এলো, আসে নিয়ে দেখছে, বলছে
তো ছাগলটা মা বাবা সবাই ঠিক আছে তো?
হ্যাঁ ওরা মা বাবা ঠিক আছে, ও দুটা।
হ্যাঁ হ্যাঁ। আর কটা ভাই বোন হচ্ছে ওরা? দুটো ভাই বোন ছাগলটার। আরে বাবা, ছাগলটা সুইসাইড করে নিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘরে ঘরে কিছু ব্যাপার অশান্তি ছিল, ঘরে কিছু কোলাহল ছিল, অশান্তি।
মনে হয় ওই খাবারের সময় কিছু খাই খাইয়ে দিয়েছিল।
ও, লোকের লোকের খাবার মানে ধান ফান খাই দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলে ওইটাই।
হ্যাঁ, ওইটা ঘরে অশান্তিতে ঝগড়া ফগড়া হয়েছিল।
হ্যাঁ, ওই শান্তি আর অশান্তি কি করবে, কোনো ব্যাপার না এখন হচ্ছে।
হ্যাঁ, নিয়ে ছাগলটাকে কি করলো তারপরে? তাও সবাই খাই দিল কি কাটে কুটে
না না না, ওইখানে পুঁতে দিল।
পুঁতে দিল, খেলো নাই? এ তাহলে খাই দেওয়া উচিত ছিল তো।
না না না, আবার আরে বাবা ওটা বিষ খাই মরেছিল কি খাই মরেছে সেটা আবার কি কি রকম সুসাইড করেছে
ছাগল খাসি খাসি মাংস ছিল, খাওয়া কি সুন্দর। হ্যাঁ, সে না না না, সেটাও বা ঠিক, সেটাও বা ঠিক।
কি? তখন বললো পুলিশ বললো কুড়ে নিয়ে পুঁতে দাও।
ও, মানে ছাগলের সুইসাইড একটা মানে মানে অলৌকিক ঘটনা হয়ে গেল আপনাদের গ্রামে।
হ্যাঁ
হ্যাঁ, এ বাবা, তাহলে গাইস কেমন লাগলো আমাদের ইয়েটা বলবেন সবাই, আর ভালো করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন।
হ্যাঁ, হঠাৎ হঠাৎ। ঠিক আছে,
ওকে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
ও
বাই।
Bye, tata.